চল ডালি, শোনো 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 চল শোনো চল।
এই এই গয়না যদি সত্যি হয় তাহলে এই গয়না একদিন ডালির গলায় উঠবে। ঈশ্বর, একদিন সত্যি উঠবে, ঠিক উঠবে। তুমি
চোর ধরা পড়লে যেমন আটকে ওঠে সেরকম আটকে উঠলে, তাই না?
এই কি বলছো? কি ঠিক করে কথা বলো। তুমি ভুলে যেও না যে তুমি কার সাথে কথা বলছো।
চুপ করো, একদম চুপ করো, একটাও কথা বলবে না তুমি। কিচ্ছু বলিনি আমি, আর বলিনি বলেই এতটা জ্বালা হয়, এতটা কষ্ট হয় আমার। একটা খারাপ লোক আমার লাইফটাকে পুরো হেল করে দিয়েছো।
তুমি কিন্তু মাত্রা ছাড়িয়ে যাচ্ছ। ভুলে যেও না যে এটা একটা পাবলিক প্লেস, আর এখানে কোনো রকম সিন ক্রিয়েট করো না।
করবো, একশো বার করবো সিন ক্রিয়েট, হাজার বার করবো। কি করবে তুমি? কি করবে বলো, কি করবে তুমি? ডালির কাছে এসেছিলে, ডালিকে শুধরাতে এসেছিলে, তাই না? কই, আমাকে তো কোনোদিনও শুধরাতে আসনি, আমাকে তো কখনো বলনি এসে যে ভালো মেয়ে হয়ে যাও, আমিও ভালো মেয়ে হয়ে যাব, বলনি তো? এত ভালো ভালো কথা তুমি ডালিকে বলছো, আমাকে তো কখনো বলনি। কেন বলনি? কেন বলনি মিস্টার প্রণয় সেন? আসামি, আসামি, আসামি। খারাপ কাকে বলে তুমি জানো? দেখো দেখো তুমি আজকে খারাপ হলে কেমন লাগে। আজকে আমি তোমাকে চোখের সামনে দেখাবো খারাপ হলে কেমন লাগে। দেখো তুমি।
Somdatta, Somdatta, stop it. Yeah, I say stop it. No, no, Som, Som, Somdatta, no, no, stop it.
Leave me!
I say stop it. You can't do this. You can't, Somdatta. Give me the glass. তুমি করতে No, give me the glass.
No! ছেড়ে দাও আমাকে।
Give me the glass. Hey, hey, no, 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 stop it. Stop it. Hey, hey.
Music!
অসভ্য হয়ে গেছো তুমি, নির্লজ্জ হয়ে গেছো। ছি।
এই থাপড়টা, থাপড়টা আগে কেন মারোনি? আগে কেন মারোনি? আগে কেন মারোনি? তুমি যেটা চাইছো সেটা আমি হতে দেব না, সেটা আমি হতে দেব না। ভাঙচুর করে দেব, আগুন জ্বালিয়ে দেব, সব শেষ করে দেব, আগুন জ্বালিয়ে দেব, আগুন।
আয় বলছি, আয়।
কে? সোনামা, ডালি দিদিমণি, আপনারা একসাথে? ও আচ্ছা, ও বাড়িতে গেছিলেন? হ্যাঁ,
না, ডালি নাচ গান করছিল আজকে একটা উৎসবের রাতে, মদ খেয়ে হইচই করে নাচ গান করছিল ডালি। নিজের বউকে শাসন করতে পারিস না? তুই তো অনেক কিছু পারিস, অনেক কিছু তো তুই পারিস। রান্না করা, কুন্নকোটা, বাটনা বাটা, পুজো করা, সেলাই করা, অনেক কিছু পারিস। শুধু দীপাবলির রাতে নিজের বউকে ঘরে রাখতে পারিস না।
না মানে সোনামা, উনি এখানেই ছিলেন।
চুপ কর, একদম চুপ করবি তুই। একটা বাইরের লোক ডালিকে বিরক্ত করছিল, দিয়ে গেলাম। নিজের বউয়ের খেয়াল করবি না? হ্যাঁ, শুধু বিয়ে করলেই হয় না, দায়িত্ব নিতে শিখতে হয়। অবশ্য তুই দায়িত্ব নিতে শিখবি কোথা থেকে? তুই তো অন্য উদ্দেশ্যে বিয়ে করেছিলি না, তোর উদ্দেশ্য ছিল টাকা, সংসার করা তো নয়।
এক মিনিট সোনামা, ভদ্রলোক কিন্তু আমাকে বিরক্ত করেননি। উনি তো আমাকে ভালো কথা বলেছেন, দীপাবলির উইশ করেছেন, সোনা দিতে চেয়েছিলেন, আশীর্বাদ করেছেন, এমনকি উনি আমার কাছে খেতে পর্যন্ত চেয়েছেন, ডাল, মাছ, খিচুড়ি, চোদ্দ শাক। উনি তো আমার সাথে কোনো খারাপ ব্যবহার করেননি সোনামা। তোমার ওনার ওপরে কিসের এত রাগ সোনামা? আর এক মিনিট, তুমি বা কি করে খবর পেলে সোনামা যে উনি আমার কাছে এসেছেন? আর তুমি বা ডিস্কে কি করে পৌঁছে গেলে সোনামা? উত্তর দাও আমাকে সোনামা।
আমি তো কিছু বুঝতেই পারছি না।
আমি তোমাকে পরে সব বোঝাচ্ছি। কি হলো সোনামা? বলো বলো, কথা বলো সোনামা, কথা বলো। বলছো না কেন তুমি সোনামা? প্লিজ বলো, উত্তর দাও আমাকে। আমার দিকে তাকাও সোনামা, তাকাও। তাকাচ্ছ না কেন তুমি আমার দিকে? তাকাচ্ছ না কেন? তুমি কি করে জানলে আমি ওই ভদ্রলোকটার সাথে আছি? বলো সোনামা, বলো, তাকাও। বলছো না কেন তুমি? কিছু বলছো না কেন তুমি সোনামা? হ্যাঁ, তুমি কি করে জানলে আমি ডিস্কে গেছি? বলো সোনামা, বলো বলো বলো।
দীপাবলির রাত বছরে একবার আসে, অনেক অন্ধকার থাকে, ঠিক যেমন আপনার মনে অন্ধকার জমেছে। আলো জ্বালান না দিদিমণি, সব অন্ধকার দূর করে দিন।
কখনো চেনা ভিড়ে একা লাগে নিজেকে, কখনো বেরঙিন ব্যথা কাঁদে বুকে, এলোমেলো ঝড়ে মনে ভেঙে পড়ে, হারিয়ে যায় পরিচয়।
Hey, dance with ভজগোবিন্দ।